নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব যযাতির স্বর্গবাস, ইন্দ্রের সঙ্গে কথোপকথন, পতন, সৎসঙ্গ এবং স্বর্গে পুনর্গমন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজকের পর্ব যযাতির স্বর্গবাস, ইন্দ্রের সঙ্গে কথোপকথন, পতন, সৎসঙ্গ এবং স্বর্গে পুনর্গমন। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, রাজা যযাতি স্বর্গে অত্যন্ত আনন্দে বাস করতে লাগলেন। সেখানে ইন্দ্র, সাধ্য, মরুত, বসু সকলেই তাকে খুব সম্মান করতেন। এইভাবে হাজার বৎসর কেটে গেল। একদিন রাজা যযাতি বেড়াতে বেড়াতে ইন্দ্রের কাছে গেলেন। নানা প্রকার আলোচনার পর ইন্দ্র তাকে জিজ্ঞাসা করলেন, রাজন, আপনি যখন আপনার পুত্র পুরুকে যৌবন ফিরিয়ে দিয়ে নিজের বৃদ্ধত্ব নিয়ে নিলেন এবং পুরুকে রাজা করলেন, তখন তাকে কি উপদেশ দিয়েছিলেন? যযাতি বললেন, দেবরাজ, আমি আমার পুত্রকে বললাম, পুরু, আমি তোমাকে গঙ্গা এবং যমুনার মধ্যবর্তী স্থানের রাজা করে দিলাম। সীমান্ত দেশ তোমার ভাইয়ের। জেনে রেখো, ক্রোধী ব্যক্তির থেকে ক্ষমাশীল শ্রেষ্ঠ, অসহিষ্ণু থেকে সহিষ্ণুতা শ্রেষ্ঠ, মনুষ্যেতর জাতির থেকে মনুষ্য এবং মূর্খ থেকে বিদ্বান সর্বদা শ্রেষ্ঠ। কেউ যদি খুব বিব্রত করে তাহলেও তাকে বিরক্ত করা উচিত নয়, কারণ দুঃখপ্রাপ্ত প্রাণীর দুঃখ সেই জ্বালাতনকারীকে নাশ করে থাকে। মর্ম বিদারক এবং কটুবাক্য যেন মুখ থেকে না বেরোয়। অনুচিতভাবে শত্রুকেও বশীভূত করা উচিত নয়। পাপীরাই কষ্ট দেওয়ার জন্য কটুবাক্য বলে। যে ব্যক্তি কটু, তীক্ষ্ণ এবং মর্ম বিদারক বাক্যে লোককে বিরক্ত করে, কষ্ট দেয়, তার দিকে তাকিয়ে দেখাও পাপ, কারণ সে তার বাক্যরূপে এক পিশাচকেই জন্ম দেয়। এমন আচরণ করা উচিত যে সকলের সামনে ভালো কথা তো বলবেই, পিছন থেকেও যেন সে তোমাকে রক্ষা করে। দুষ্ট ব্যক্তি যদি কটু কথা বলে তবে তা সর্বদা সহ্য করা উচিত এবং সদাচারের আশ্রয় নিয়ে সর্বদা সৎপুরুষদেরই অনুকরণ করা উচিত। বাক্যের দ্বারাও বান বৃষ্টি হয়।
যার উপর এই বান বৃষ্টি হয় সে রাত দিন দুর্ভাবনাতে কাটায়। তাই সেই রূপ বাক্য প্রয়োগ করা কখনো উচিত নয়। ত্রিলোকের সব থেকে বড় সম্পত্তি হল সকল প্রাণীর উপর দয়া এবং মৈত্রী ভাব রাখা, যথাশক্তি সকলকে সাহায্য করা এবং মধুর ব্যবহার করা। সারাংশ হল, কঠোর বাক্য না বলা, মিষ্টি বাক্য বলা, সম্মান করা, দান করা এবং কখনো কারো কাছে কিছু প্রত্যাশা না করা, এটাই হলো সর্বশ্রেষ্ঠ ব্যবহার। যযাতির কথা শুনে ইন্দ্র জিজ্ঞাসা করলেন, নহুষ নন্দন, আপনি গৃহস্থাশ্রম ধর্ম সম্পূর্ণভাবে পালন করে বানপ্রস্থাশ্রমে এসেছিলেন। আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে তপস্যায় আপনি কার সমকক্ষ? যযাতি বললেন, দেবতা, মানুষ, গন্ধর্ব এবং মহর্ষিগণের মধ্যে আমার সমকক্ষ কোনো তপস্বী আমি দেখতে পাচ্ছি না। ইন্দ্র বললেন, ছি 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 ছি, আপনি আপনার সমকক্ষ বড় ছোট সকলের প্রভাব না জেনে সকলকে অপমান করছেন। নিজ মুখে নিজের কাজে প্রশংসা করায় আপনার পুণ্য ক্ষীণ হয়ে গেছে। এখানে সুখ ভোগের সীমা আছে। এবার পৃথিবীতে আপনি ফিরে যান। যযাতি বললেন, ঠিক আছে, সকলের অপমান করার ফলে যদি আমার পুণ্য ক্ষীণ হয়ে থাকে তাহলে আমি যেন পৃথিবীতে সাধুদের মধ্যে গিয়ে অবস্থান করি। ইন্দ্র বললেন, ঠিক আছে। তারপর রাজা যযাতি পবিত্র লোক থেকে চ্যুত হয়ে সেই স্থানে এসে পড়লেন যেখানে অষ্টক, প্রতর্দন, বসুমান এবং শিবী নামক তপস্বীগণ তপস্যা করছিলেন। তাকে সেখানে আসতে দেখে অষ্টক বললেন, যুবক, তুমি ইন্দ্রের মতো সুন্দর, তোমাকে এখানে আসতে দেখে আমরা চমকিত হয়ে গেছি। যখন এসেই পড়েছ তখন এখানে থাকো এবং দুঃখ ও মোহ পরিত্যাগ করে তোমার কথা বলো। এইসব সাধু ব্যক্তিদের সম্মুখে ইন্দ্রও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। দিন দুঃখীদের জন্য সাধুরাই পরমাশ্রয়। সৌভাগ্যবশত তুমি তাদের মধ্যেই এসে পড়েছ, তুমি তোমার পরিচয় ঠিক মতো বলো। যযাতি বললেন, আমি সমস্ত প্রাণীকে অপমান করায় স্বর্গচ্যুত হয়েছি। আমার মধ্যে অহংকার ছিল। অহংকারই হল নরক প্রাপ্তির আসল কারণ। সৎ ব্যক্তিদের কখনো দুষ্ট ব্যক্তিদের অনুকরণ করা উচিত নয়। যে অর্থ সম্পদের চিন্তা পরিত্যাগ করে নিজের আত্মার হিত সাধন করে সেই বুদ্ধিমান। অর্থ লাভ হলে গর্বিত হওয়া উচিত নয়। বিদ্বান হলেও তা নিয়ে অহংকার করা উচিত নয়। নিজ চিন্তাধারা এবং চেষ্টার থেকেও দৈবের গতি বেশি বলবান, তাই ভেবে দুঃখিত হওয়াও উচিত নয়।
দুঃখে কাতর হবে না, সুখে গর্বিত হবে না, দুইয়েতেই সমভাবে থাকবে। অষ্টক, আমি এখন মোহগ্রস্ত নই, আমার মনে কোনো জ্বালাবোধ নেই। বিধাতার বিধানের পৃথিবীতে তো আমি যেতে পারি না, তাই ভেবেই আমি সন্তুষ্ট থাকি। অষ্টক, সুখ দুঃখের অনিত্যতা আমি জানি, তাহলে আমার কিসের দুঃখ? কি করব, কি করলে সুখী হব? আমি এই দুশ্চিন্তা থেকে মুক্ত থাকি, তাই দুঃখ আমাকে স্পর্শ করতে পারে না। অষ্টক জিজ্ঞাসা করলেন, আপনি তো নানা লোকে বাস করেছেন এবং আত্মজ্ঞানী নারদের মতো আপনার কথাবার্তা। আপনি বলুন, প্রধানত কোন কোন লোকে আপনি ছিলেন? যযাতি উত্তরে বললেন, আমি প্রথমে পৃথিবীর সার্বভৌম রাজা ছিলাম। এক সহস্র বৎসর ধরে মহালোকে ছিলাম। পরের এক সহস্র বৎসর একশত যোজন ব্যাপী সহস্রদ্বার সমন্বিত ইন্দ্রপুরীতে ছিলাম। তারপর প্রজাপতি লোকে গিয়ে এক সহস্র বৎসর ছিলাম। নন্দনবনে স্বর্গীয় ভোগবিলাসে এক লাখ বৎসর কাটিয়েছিলাম। সেখানকার সুখে আমি আসক্ত হয়ে গিয়েছিলাম। পরে পুণ্যক্ষীণ হয়ে যাওয়াতে পৃথিবীতে ফিরে এসেছি। ধননাশ হলে যেমন আত্মীয় কুটুম্ব সঙ্গ ত্যাগ করে, তেমনি পুণ্যক্ষীণ হওয়ায় ইন্দ্রাদি দেবতাও পরিত্যাগ করে। অষ্টক জিজ্ঞাসা করলেন, রাজন, কোন কর্মের অনুষ্ঠান দ্বারা মানুষ স্বর্গলোক প্রাপ্ত হয়? তা তপস্যা দ্বারা প্রাপ্ত হয় না জ্ঞানের দ্বারা? যযাতি উত্তর দিলেন, স্বর্গের সাতটি দ্বার আছে: দান, তপ, সম, দম, লজ্জা, সারল্য এবং সবার উপর দয়া। অহংকারে তপস্যা ক্ষীণ হয়ে যায়। যে ব্যক্তি নিজের বিদ্যায় জ্ঞানের অহংকারে গর্বিত হয় এবং অপরের ঈর্ষার কাতর হয়, তার উত্তম লোক প্রাপ্তি হয় না। তার বিদ্যা মোক্ষ প্রদানে অসমর্থ হয়। অভয়ের চারটি সাধন আছে: অগ্নিহোত্র, মৌন, বেদাধ্যায়ন এবং যজ্ঞ। যদি অনুচিত রীতির দ্বারা অহংকারীর সঙ্গে এটি অনুষ্ঠিত হয়, তাহলে তা ভয়ের কারণ হয়। সম্মানিত হলে সুখী এবং অপমানিত হলে দুঃখিত হওয়া উচিত নয়। জগতে সৎ ব্যক্তিরা এইরূপ লোকেদেরই সম্মান করে। দুষ্ট ব্যক্তিদের কাছে শিষ্ট বুদ্ধি প্রত্যাশা করা নিরর্থক।
আমি দেব, আমি যজ্ঞ করব, আমি জেনে ফেলব, এ আমার প্রতিজ্ঞা। এই ধরনের উক্তি খুবই ক্ষতিকর, এগুলি ত্যাগ করাই শ্রেষ্ঠ। অষ্টক জিজ্ঞাসা করলেন, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাসী কোন ধর্ম পালন করলে মৃত্যুর পর সুখ লাভ হয়? যযাতি বললেন, যে ব্রহ্মচারী আচার্যের নির্দেশ অনুসারে অধ্যয়ন করে, গুরুকে সেবা করার জন্য যাকে আদেশ দিতে হয় না, যে আচার্যের ঘুম ভাঙার আগে জেগে যায় এবং আচার্য ঘুমোবার পরে ঘুমোতে যায়, যার স্বভাব মিষ্ট, যে জিতেন্দ্রীয়, যে ধৈর্যশালী, যে সাবধানী এবং প্রমাদরহিত, সে শীঘ্রই সিদ্ধি লাভ করে। যে ব্যক্তি ধর্মানুকূল ধন লাভ করে যজ্ঞ করে, অতিথি সেবা করে, কাউকে কোনো বস্তু দিয়ে ফেরত চায় না, সে সত্যকার গৃহস্থ। যে ব্যক্তি নিজে সংগ্রহ করে ফল মূলের সাহায্যে নিজ জীবিকা নির্বাহ করে, কোনো পাপ কাজ করে না, অন্যকে কিছু না কিছু সাহায্য করে, কাউকে কষ্ট দেয় না, স্বল্পাহারী এবং নিয়মিত পূজার্চনা আদি করে, সেই বানপ্রস্থাশ্রমী শীঘ্রই সিদ্ধি লাভ করে। যে ব্যক্তি কলা কৌশল, ভাষণ, চিকিৎসা, কারিগরি ইত্যাদি দ্বারা জীবিকা নির্বাহ করে না, সদ্গুণাবলীযুক্ত, জিতেন্দ্রীয়, আসক্তিহীন, পরবাসী নয়, নানা দেশ ভ্রমণকারী, সে সত্যকার সন্ন্যাসী। এইরূপ নানা কথাবার্তার পর যযাতি বললেন, দেবতারা খুবই তাড়া দিচ্ছে, আমি এখন এখান থেকে আরো নিচে পতিত হব। ইন্দ্রের বরে আমি আপনাদের মতো সৎ ব্যক্তিদের সঙ্গে প্রাপ্ত হয়েছি। অষ্টক বললেন, স্বর্গে আমার যত লোক প্রাপ্ত হওয়ার আছে, অন্তরিক্ষে অথবা সুমেরু পর্বতের শিখরের উপর পুণ্যকর্মের ফলস্বরূপ আমার যেখানে যাওয়ার কথা, সে সবই আমি আপনাকে প্রদান করছি, আপনার আর পতন হবে না। যযাতি বললেন, আমি তো ব্রাহ্মণ নই, দান গ্রহণ করব কিভাবে? আমি নিজে এই প্রকার দান অনেক করেছি। প্রতর্দন বললেন, আমার অন্তরিক্ষ অথবা স্বর্গলোক যা যা প্রাপ্ত হওয়ার ছিল সেসব আপনাকে দিলাম, আপনি পতিত না হয়ে পুনরায় স্বর্গে গমন করুন। যযাতি বললেন, কোন রাজাই তার সমকক্ষ কোনো ব্যক্তিকে থেকে দান গ্রহণ করতে পারেন না। ক্ষত্রিয় হয়ে দান নেওয়া অত্যন্ত অধর্ম। কোন শ্রেষ্ঠ ক্ষত্রিয় আজ পর্যন্ত এরূপ কাজ করেননি, তাহলে আমি কি করে সেরূপ কাজ করতে পারি?
বসুমান বললেন, রাজন, আমার সমস্ত লোক আপনাকে দিচ্ছি, আপনি যদি দান মনে করে এটি নিতে ইতস্তত করেন তবে এটি তৃণের বদলে সব কিনে নিন। একটি আমাকে তৃণ দিন এবং সেই তৃণর পরিবর্তে আমি আপনাকে আমার সমস্ত দান করছি। যযাতি বললেন, এইসব কেনা বেচা তো সর্বভাবেই মিথ্যা, আমি এরূপ মিথ্যাচার কখনো করিনি। কোনো সৎ ব্যক্তি এই প্রকার কাজ করতে পারে না, আমি কি করে করব? শিবি বললেন, আমি ঔশীনর শিবি, আপনি কেনা বেচা করতে যদি রাজি না থাকেন তাহলে আমার পুণ্যফল স্বীকার করুন, আমি আপনাকে উপহার স্বরূপ দিচ্ছি, আপনি না নিলেও আমি এটি আর ফেরত নেব না। যযাতি বললেন, আপনি অত্যন্ত প্রভাবশালী, কিন্তু আমি অন্যের পুণ্যফল ভোগ করতে পারি না। অষ্টক বললেন, মহারাজ, আপনি একজনের পুণ্যফল যদি নিতে না চান তাহলে সকলের একত্রে যে পুণ্যফল তাই স্বীকার করুন। আমরা আপনাকে সমস্ত পুণ্যফল দিয়ে নরকে যেতেও প্রস্তুত। যযাতি উত্তর দিলেন, ভাইগণ, আমার পক্ষে যা উচিত হবে তোমরা সেই কাজই করো। সৎ ব্যক্তিগণ সত্যের এই পক্ষপাতী হন। আমি আগে যা কখনো করিনি তা এখন কি করে করব? অষ্টক বললেন, মহারাজ, আকাশে সোনার পাঁচটি রথ যে দেখা যাচ্ছে, এগুলির সাহায্যেই কি পুণ্যলোকে যাত্রা করা হয়? যযাতি বললেন, হ্যাঁ, এই স্বর্ণ নির্মিত তোমাদের পুণ্যলোকে নিয়ে যাবে। অষ্টক বললেন, আপনি এই রথে করে স্বর্গলোকে যাত্রা করুন, আমরা সকলেও সময় মতো যাব। যযাতি বললেন, আমরা সকলেই স্বর্গ জয় করেছি, চলো আমরা সবাই একসঙ্গেই যাই। দেখতে পাচ্ছ স্বর্গের প্রশস্ত পথ দেখা যাচ্ছে। অষ্টক, প্রতর্দন, বসুমান এবং শিবির দান অস্বীকার করায় যযাতির স্বর্গের অধিকারী হলেন। অতঃপর তারা সকলকে রথে করে স্বর্গের দিকে রওনা হলেন। সেই সময় তাদের ধার্মিক তেজে স্বর্গ এবং আকাশ আলোকিত হয়ে উঠল। ঔশীনর শিবির রথ এগিয়ে যাচ্ছে দেখে অষ্টক যযাতিকে জিজ্ঞাসা করলেন, রাজন, ইন্দ্র আমার প্রিয় মিত্র, আমি ভেবেছিলাম আমি তার কাছে আগে পৌঁছাব, শিবির রথ কেন এগিয়ে যাচ্ছে? যযাতি বললেন, শিবি তার যথা সর্বত্র সৎ পাত্রকে দান করেছেন।
দান, তপস্যা, সত্য, ধর্ম, হ্রি, শ্রী, ক্ষমা, সৌম্যভাব, সেবার ইচ্ছা, এই সবগুলোই শিবিতে বিদ্যমান। এতৎ সত্ত্বেও অহংকারের লেশ মাত্র তাকে স্পর্শ করেনি, তাই তিনি সব থেকে এগিয়ে আছেন। তখন অষ্টক জিজ্ঞাসা করলেন, রাজন, সত্যি করে বলুন, আপনি কে, কার পুত্র? আপনার মতো ত্যাগ আজও পর্যন্ত কোনো ব্রাহ্মণ বা ক্ষত্রিয়ের মধ্যে শোনা যায় নাই। যযাতি উত্তরে জানালেন, আমি সম্রাট নহুষের পুত্র যযাতি, পুরু আমার পুত্র। আমি সার্বভৌম চক্রবর্তী ছিলাম। দেখো, তোমাকে আমি এইসব গোপনীয় কথা বললাম কারণ তুমি আমার আপনজন, আমি তোমাদের মাতামহ। এই প্রকার আলাপ আলোচনা করতে করতে সকলেই স্বর্গে গেলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে পুরু বংশের বর্ণনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই, আসবো পরের পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।